ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়ের আজকে আমরা ৭.১ এর ৭ নাম্বার এই সম্পাদ্যটি অঙ্কন করব। তোমরা দেখো, প্রশ্ন দেখতে পাচ্ছ, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি স্থলকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা ত্রিভুজের একটা ভূমি নিব। আমরা ত্রিভুজের একটা ভূমি নিলাম, মনে করো ৫ সেন্টিমিটার, আর অপর দুই বাহুর অন্তর আমরা নিলাম ৪ সেন্টিমিটার। তাহলে এটা নিচ্ছি আমরা ৫ সেন্টিমিটার, এটা নিলাম আমরা ৪ সেন্টিমিটার। আর এটাকে আমরা ভূমিকে এ বলতে পারি আর অন্তরকে আমরা ডি ধরতে পারি। এবং একটি স্থলকোণ, আমরা একটা স্থলকোণ নিব। আমরা জানি স্থলকোণটা হবে ৯০ ডিগ্রির চেয়ে একটু বেশি, ৯০ ডিগ্রির চেয়ে বেশি হলে এটা হবে স্থলকোণ। তাহলে ৯০ ডিগ্রির চেয়ে বড় একটা কোণ নিব আমরা। আমরা নিছি 95 এক্স কোণ। এখন আমরা যে কোনো একটা রশ্মি নিব, রশ্মির নাম দিব বি এবং ই। তারপর যে ভূমির মাপটা আছে আমরা প্রথমে ভূমির মাপটা নিয়ে নিব। এরপর আমরা যে কোণের মাপটি রয়েছে আমরা কোণের মাপটি নিয়ে নিব। কোণের মাপটি নিব আমরা বি কে কেন্দ্র করে। তারপর আমরা কেটে দিব। এখন আমরা একটা রেখাংশ টেনে নিব উপর থেকে নিচ পর্যন্ত। আমরা নামও দিতে পারি, ধরো FG। আর এটা আমরা এ বাহু দিয়ে এখানেও আমরা একটা নাম দিতে পারি, যেমন সি, যেহেতু এটা আমাদের ভূমির মাপ ছিল। এখন অন্তর ডি এর মাপ নিব আমরা বি কে কেন্দ্র করে, বি কে কেন্দ্র করে নিচে আমরা ডি এর মাপ নিয়ে আমরা যেই বিন্দু পেয়ে গেলাম এটার নাম আমরা ডি দিতে পারি। এখন আমরা সিডি যোগ করব, সি কমা ডি যোগ করব। যোগ করার পর দেখো ডিতে আমরা একটা কোণ অঙ্কন করব, ইচ্ছা মতো একটা কোণ অঙ্কন করব। এই কোণটা আমরা সিতেও দিব এবং কোণের যে মাপটা এটা আমরা নিয়ে নিব। এই মাপটা আমরা এইখান থেকে এটা কেটে দিব। এইখানে যে বিন্দুটা বের হয়েছে এটা আমরা সি থেকে একটা রশ্মি আঁকব, যা এইখানে যে পূর্বের যে রশ্মিটা এফ জি তাকে এ বিন্দুতে সেট করলো। তাহলে আমরা বলতে পারি এ বি সি একটা উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা কিন্তু একে একে এই অধ্যায়ের 7 পর্যন্ত চলে আসছি। 1 থেকে শুরু করে প্রত্যেকটি সম্পাদ্যই আমাদের ক্লাসে দেওয়া আছে। যারা ক্লাসগুলো করোনি তারা ক্লাসগুলো বাসায় করে নিবা এবং 7.2 এরও সব ক্লাস দেওয়া আছে। ওকে, খোদা হাফেজ। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো। আশা করি তোমরা জ্যামিতি এবং কি অধ্যায়ভিত্তিক যতগুলা ক্লাস আছে সবগুলা ক্লাসে আমি লোড করব একে একে। ওকে, খোদা হাফেজ।